পটল দিয়ে পাতা, মানে পাতা শেপে তৈরি করা যায় এবং দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। বাসায় যখন মেহমান আসবে
তাদের খাবারে এভাবে সার্ভ করতে পারেন।
তো আমি এখানে পটলগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দেন এখানে যে আপনারা দা, বটি, ছুরি যেটা দিয়ে কমফোর্ট ফিল করেন ওটা দিয়ে করতে পারেন। বাট আমার কাছে যেটা মনে হয়েছে আমি দা দিয়ে করতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। সো এই কারণে এটা দিয়ে করেছি। আবার এখানে খোসাটা না ছাড়িয়েও নিতে পারেন, ওইটাও একটা কালারফুল আসবে এবং খোসাটা ভালো করে ধুয়ে নিতে পারেন। আমি জাস্ট খোসাটা একটু উপরের অংশগুলো এভাবে ফালিয়ে দেন বাম থেকে দেখতে পাচ্ছেন একটু সাবধানে এভাবে এরকম করতে হবে। তো এটা থেকে আবার মানে অপোজিটে এভাবে উল্টা করে দেন এখানে আবার এরকম করব। তো আমার অনেকদিন পর 2-3 বছর পর আবার করলাম। সো ওইভাবে আগের যে সুন্দর একটা শেপ আসছিল ওটা অত সুন্দর আসেনি, যেহেতু সব জিনিস একটা প্র্যাকটিস দরকার। আমার প্রায় 2 বছর পর আবার আমি এটা করলাম। তো ভুলে এটা আবার হয় মানে পটলের যে খোসার উপরে এটা আমি আবার ছিঁড়ে ফেলছিলাম। তো এটা করার পর দেখা যায় এটা আবার ভেঙে গেছে। তো এটা আপনারা করবেন না, জাস্ট উপরে এটা রেখে হালকা ইয়ে করে করবেন। তো এটা করার পর দেন আমি বাকিগুলো একইভাবে করে নিয়েছি আর কি। যে দেখতে পাচ্ছেন ওটা কত মানে আমার উপরে একটা অংশ খুলে গিয়েছে। সো এভাবে আমি আরেকটা এভাবে করে নিলাম এবং ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর যে কয়টা শেপ ভালো ছিল ওই কয়টা আমি জাস্ট এভাবে তেলে ভেজে নিচ্ছি। কেউ আবার বলবেন না যে এতগুলো কেন করলাম না। অনলি ফর মি, জাস্ট আমার জন্য করেছিলাম, বাচ্চারা খাবেই না, যেহেতু আমরা বাচ্চাটা সহ তিনজন। সো এখানে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে, কালারফুল। এবং এটা জাস্ট পটলের পানিগুলো আছে না, ওই পানিগুলো বের হচ্ছে এটা প্রেস করাতে, মানে চাপ দেওয়াতে। তো আপনারা যেটা করবেন এই সাবধানে একটু করবেন, মানে সাবধানে এখানে পটল যে যখন একটু প্রেস করবেন দেন দেখবেন এই যে একটা শেপ চলে আসবে। অনেকে বলতেছিলেন যে আমি ছবি দিয়েছিলাম যে আপু এটা পড়ে গিয়েছে। সো একটু জালটা কমিয়ে নিতে হবে। আমি জাস্ট তাড়াতাড়ি করে একটু কাজ করতেছিলাম যেহেতু ছোট বেবি আছে, জালটা একটু কমিয়ে দেন ঢাকা দিয়ে ঢেকে দিবেন। তো দেখতে পাচ্ছেন এটা কালার আসতেছে। তো এরকম করে জাস্ট কয়েকবার আমি জাস্ট 5 মিনিট আমি ভেজেছিলাম একটু ঢাকা দিয়ে, এবং জালটা কিন্তু কমিয়ে দিবেন। আমি জালটা বাড়িয়ে দেওয়াতে আমার পটলটা একটু পোড়া পোড়া হয়ে গেছে। আর আমি একটু পোড়া পোড়া খেতেই পছন্দ করি। সো যে কোনো ভাজাই খাই না কেন, মাছ ভাজা, পটল ভাজা, বেগুন ভাজার সাথে আমি এটা প্রেফার করি, সেটা হলো পেঁয়াজ। পেঁয়াজটা একটু মোটা আকারে কুচি করে নেবেন, দেন এখানে সরষের তেলও অ্যাড করতে পারেন, দিয়ে এটা ভেজে নেবেন। এবং সাথে যে থাকে না শুকনো মরিচ, সেই শুকনো মরিচটা দিয়েও আপনারা অ্যাড করতে পারেন, ওইটাও কিন্তু খারাপ আসে না, ভালো আসে। তো এই যে ফাইনালি আমার লুক এটাই ছিল। পটল ভাজা জাস্ট 2টা ভেজেছিলাম।
এই আর কি। আর এটা জাস্ট আমি ফুটেজটা দিয়েছিলাম যে ইয়ে পর বাকিগুলো ভেঙে গিয়েছে। এবং এখানে লবণ, হলুদ, মরিচ দিয়ে আমি ভেজেছিলাম। একটু ধনের গুঁড়োও দিতে পারেন। তো সেটা আর কি শেষে দিয়ে দেখালাম। তো এরকম করে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। কোনো মেহমান আসলে বা আপনারা যে কোনো বেগুন ভাজা, মাছ ভাজা যখন সার্ভ করবেন কোনো খাবারে, তখন আপনারা এটা যে কাউকে দিয়ে করতে পারেন, মানে তাদের মানে পরিবেশনের জন্য দিতে পারেন। তো এই ছিল আমার একটা শর্ট ভিডিও। আল্লাহ হাফেজ।